হাদিসের ভিতরে আছে অনেক নামাজি নামাজ পড়ে, তার ভিতরে ইমান কিন্তু নাই। জোরে বলেন কথা ঠিক কিনা? ইমানদার কাকে বলে? ইমান তিন জিনিসের নাম। জোরে বলেন কয় জিনিস? মুখে স্বীকার করা লাগবে, হুয়া ওই কথাটা অন্তরে বিশ্বাস করা লাগবে, ওই অন্তরের বিশ্বাস কাজের দ্বারা প্রমাণ করে দেখানো লাগবে। এ আল্লাহর বান্দার, আমি আল্লাহু আকবার অনেক সময় বলি, সেদিনকেও বলছিলাম, যারা ছয় কথায় বিশ্বাসী তারাই হইল মুসলমান। কয় কথায়? এইটা ইমানে মুফাসসালের ভিতরে আছে। কি আছে না নাই? আমানতু বিল্লাহ, আমি আল্লাহর উপরে ঈমান আনছি, বিশ্বাস করি। এক। ওয়া মালাইকাতিহি, আল্লাহর ফেরেশতাদের উপরে আমি ঈমান আনছি, অর্থাৎ আল্লাহর ফেরেশতাদেরকে বিশ্বাস করি। দুই। ওয়া কুতুবিহি, আল্লাহর আসমানি নাজিলকৃত কিতাবের উপরে আমি ঈমান আনছি, বিশ্বাস করি। তিন। ওয়া রাসূলিহি, আল্লাহর প্রেরিত নবী রসুলের উপরে আমি ঈমান রাখি, বিশ্বাস করি। কি কথা কন না কা? ওয়াল ইয়াউমিল আখির, আমি আখিরাতকে বিশ্বাস করি। কত? ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত, আমি তাকদীরকে বিশ্বাস করি। কি বিশ্বাস করে? এখন তাকদীরকে বিশ্বাস করে এই ছয় কথা যারা বিশ্বাস, তাদের নাম কি? মুসলমান। বলেন তাদের নাম কি?